এখানে কি বিছানা ছাড়ার আগে তায়াম্মুম করার দরকার আছে কিনা?
এখানে কি বিছানা ছাড়ার আগে দরকার আছে কিনা?
না, দরকার নাই।
না, এটা হলো আল্লাহ পাকের
এটা হলো আল্লাহ পাকের হুকুম, সুতরাং এখানে এটার কোনো প্রয়োজন নাই। এই নাফাকিটা কি নাফাকি
এই নাপাকিটা কি নাপাকি
বলতে পারবেন কেউ? কি নাফাকি?
বলতে পারবেন কেউ? কি নাপাকি?
এই নাফাকি কিন্তু শুকুর খাওয়া কি?
কিন্তু শুকুর খাওয়া কি?
কথা কয় না, শুকুর খাওয়া কি হারাম।
খাওয়া কি?
খুব খেয়াল করেন, শুকুরের গোশত খাওয়া কি হারাম?
খুব খেয়াল করেন, গোশত খাওয়া একেবারে হারাম।
এটা হলো একেবারে হারাম। এই নাফাকি সেই নাফাকি নয়।
সেই নাপাকি।
আমার বন্ধু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে বিশ্বনবীকে যখন দেখছেন, দেখার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা আড়াল হয়ে গেছে, একটু আড়াল হয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে বিশ্বনবীকে যখন দেখছেন, সঙ্গে আবু হুরায়রা আড়াল হয়ে গেছে, একটু আড়াল হয়েছে।
তো বিশ্বনবী দেখলো আবু হুরায়রা আসতেছে, আবার আড়াল হলো কেন, ঘটনাটা কি?
ঘটনাটা কি?
তো পরে আবার যখন সামনে আসছে, ডাক দিল, আবু হুরায়রা তুমি আমার সামনে আসলে আবার আড়াল হলে, কারণটা কি?
আবু হুরায়রা তুমি আমার সামনে আসলে আবার আড়াল হলে কারণ?
তো ডাক দেওয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, বলে ওই সময় আমি নাপাক ছিলাম।
ওই সময় আমি নাপাক ছিলাম, কি ছিলাম?
কি ছিলাম? আমার ফরজ গোসল আমি করেছিলাম না, যার কারণে আপনার সামনে থেকে দাঁড়াইলাম।
সামনে থেকে দাঁড়ায়।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন যে এইটা আসলে কি সেই নাপাকি নয়, এটা হলো হুকমি নাপাকি।
বিশ্বনবী ডাক দেয় যে এইটা আসলে কি সেই নাপাকি নয়, হুকমি নাপাকি।
এটা কি নাপাকি?
এটা কি নাপাকি?
হুকমি নাপাকি।
হুকমি নাপাকি।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী যখন তিনি কি করতেন, স্ত্রীর সাথে মেলামেশা করতেন, সহবাস করতেন, খুব খেয়াল করেন, কোন কোন দিন তিনি কি করেছেন, কোন কোন দিন তিনি বাইরে যায় সুন্দর করে পবিত্র, পবিত্র বলতে কি সুন্দর করে ধুয়ে তারপরে অজু করে এসে শুয়ে পড়েছেন, খুব খেয়াল করেন।
বলেন বিশ্বনবী তিনি কি করতেন? খুব খেয়াল করেন, কোন কোন দিন তিনি কি করেছেন? বাইরে যায় সুন্দর করে পবিত্র বলতে কি ধুয়ে তারপরে ওযু করে এসে শুয়ে পড়েছেন, খুব খেয়াল করেন।
এরপরে তিনি যখন শেষ রাত উঠেছে তখন তিনি গোসল করেছেন।
এরপরে তিনি শেষ রাত তিনি গোসল করেছেন।
আবার কোন কোন দিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে কোন কোন দিন সে কি করেছে, গোসল না করে না ধুয়ে আমার সঙ্গে ঘুমায় গেছেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে কোন কোন দিন সে কি করেছে,
এটা সেই নাপাকি নয় যে এটা কি, এটা হলো একটা আল্লাহ পাকের হুকুম, এটা একটা ফরজ।
সেই নাপাকি নয় যে এটা হলো একটা আল্লাহ পাকের হুকুম, একটা ফরজ।
সুতরাং এটা সেই নাপাকি নয় যে এই নাপাকি না থাকলে পারে বোধ হয় আমরা সবসময় কি হারামের মধ্যে থাকবো বা আপনার গুনার মধ্যে থাকবো, তাও নয়।
এটা সেই নাপাকি যে এই নাপাকি থাকলে পারে সবসময় হারামের মধ্যে গুনার মধ্যে থাকবো তাও না,
কথা কি আমি বোঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
সুতরাং এখানে কি বিছানা ছাড়ার আগে তায়াম্মুম করার দরকার আছে কিনা?
সুতরাং এখানে কি বিছানা ছাড়ার আগে দরকার আছে কিনা?
না, দরকার নাই।
না, এটা হলো আল্লাহ পাকের
এটা হলো আল্লাহ পাকের হুকুম, সুতরাং এখানে এটার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন।
আশা করেছি আপনারা এই প্রশ্ন উত্তরটা পাইছেন ভাই।
আশা করেছি আপনারা